রেজিস্ট্রেশনের নামে দশ হাজার টাকা, আর কত চাপ সহ্য করবে টোটো চালকরা? এই প্রশ্নকে সামনে রেখে উত্তাল হয়ে উঠল সিমলাপাল। বিনামূল্যে রেজিস্ট্রেশন, কর মকুব এবং রাজ্য সড়কে টোটো চলাচলের অনুমতি সহ ছয় দফা দাবিতে তিন দিনের ধর্মঘটের ডাক দিল সিমলাপাল ব্লক টোটো সংগঠন। মঙ্গলবার ধর্মঘটের প্রথম দিন নদীঘাট থেকে বিশাল মিছিল করে টোটো চালকেরা পৌঁছান বিডিও অফিসে। সেখানে বিডিওকে দাবিপত্র জমা দেওয়া হয়। চালকের অভিযোগ, পরিবহন দপ্তরের নতুন নিয়মে রেজিস্ট্রেশন করতে বিভিন্ন শোরুমে দশ হাজার বা তারও বেশি টাকা দাবি করা হচ্ছে। এত টাকা দিয়ে রেজিস্ট্রেশন করা নিম্নবিত্ত টোটো চালকদের পক্ষে সম্ভব নয়। তাদের দাবি, রেজিস্ট্রেশন সম্পূর্ণ বিনামূল্যে করতে হবে, কর মকুব করতে হবে এবং রাজ্য সড়কে টোটো চলাচলের অনুমতি দিতে হবে। ধর্মঘটের দিন টোটো পরিষেবা সম্পূর্ণ বন্ধ থাকায় সারা ব্লকে যাতায়াতে ব্যাপক বিশৃঙ্খলা দেখা দেয়। সাধারণ যাত্রীরা পড়ে থাকেন চরম ভোগান্তিতে। বিশেষ করে স্কুল কলেজগামী ছাত্রছাত্রী ও বাজারের মানুষজন সমস্যায় পড়ে। লক্ষ্মীসাগর অঞ্চল টোটো সংগঠনের সভাপতি পিন্টু লায়েক বলেন, পরিবহন দপ্তরের নতুন নিয়ম চালকদের আরও চাপে ফেলছে। দশ হাজার টাকা দিয়ে রেজিস্ট্রেশন করা কারো পক্ষেই সম্ভব নয়। আজ আমরা ছয় দফার দাবিপত্র বিডিওকে দিলাম। দাবি না মানলে বৃহত্তর আন্দোলনে নামব।
আমরা সিমলাপাল ব্লক টোটো সংগঠনের পক্ষ থেকে আজ বিডিও সাহেবকে ডেপুটেশন দেওয়া হলো। সমস্ত ব্লকের এই সমস্ত অঞ্চলের ডেপুটেশন দেওয়ার পর আমাদের যে দাবিগুলি রাখা হয়েছে বিডিও সাহেবের কাছে, যে আমাদেরকে বিনা পয়সায় ফ্রি রেজিস্ট্রেশন করতে হবে, এসএইচ রোডে আমাদেরকে চলাচল করতে দিতে হবে। আমরা অন্যথায় আমাদের দশ হাজার পনেরো হাজার টাকা দিয়ে যে রেজিস্ট্রেশন চাওয়া হচ্ছে তা আমাদের পক্ষে সম্ভব নয়। আমরা যে গরিব টোটোওয়ালা, কোনোদিন পঞ্চাশ টাকা, কোনোদিন একশো টাকা, কোনোদিন দুশো টাকা করে যে ইনকাম হয়, তাতে দু দশ হাজার টাকা পনেরো হাজার টাকা করে আমাদের দেওয়া সম্ভব নয়। তাই আমাদেরকে সরকারের কাছে আমরা আবেদন করেছি বিডিও সাহেবের মাধ্যমে ডেপুটেশন দিয়ে। বিডিও সাহেব বললেন, আমাদেরকে আশ্বস্ত করেছেন যে আমরা ঊর্ধ্বতম কর্তৃপক্ষকে জানাচ্ছি, তাতে আমরা কি হচ্ছে না হচ্ছে আমরা আপনাদেরকে জানানো হবে। তারপর আমরা এখন বাহাত্তর ঘন্টার ধর্মঘটে ডাক দেওয়া হয়েছে বাঁকুড়া সিমলাপাল ব্লক সংগঠনের পক্ষ থেকে, টোটো সংগঠনের পক্ষ থেকে। তাতে সবাই আমাদের উপস্থিত আছেন। আর ধর্মঘট যথারীতি যথারীতি সুস্থভাবে পালন করা হচ্ছে।
আপনার নাম?
আমার নাম লালটু লায়ক, লক্ষ্মীসাগর অঞ্চল প্রেসিডেন্ট।
ডেপুটেশন গ্রহণ করে সিমলাপাল বিডিও মানস চক্রবর্তী বলেন, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আমার নেই, তবে দাবি দাওয়া ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠিয়ে দেব।
ডেপুটেশন পেয়েছি, দাবি যেগুলো আছে আমরা সেগুলো উপরে পাঠিয়ে দেবো। তার জন্যই কথা বললাম। তো ওনারা বললেন যে কী সিদ্ধান্ত হয় ওনারা জেনে তারপরে টোটো চলবে কিনা ঠিক করবে তিন দিনের মধ্যে।
এখানে সিদ্ধান্ত নেওয়ার তো ক্ষমতা আমার নেই। আমি যে যেটা পারি, যে কথাগুলো ঠিক জায়গায় পৌঁছে দিতে, সেটাই পাঠিয়ে দেবো। ফোনেও কথা বলবো স্যারদের সঙ্গে, জানিয়েও দেবো, ডেপুটেশন পাঠিয়ে দেবো। দেখা যাক কী সিদ্ধান্ত হয়।
ঠিক আছে, thank you sir.
সিমলাপাল ব্লকের বাসিন্দারা জানান, টোটো এখন গ্রামীণ যাতায়াতের প্রধান ভরসা। তাই একাধিক ব্লকের টোটো চালকদের ধর্মঘট চলতে থাকলে সাধারণ মানুষের দুর্ভোগ আরো বাড়বে। প্রত্যন্ত এলাকার মানুষজন পরিস্থিতি দ্রুত স্বাভাবিক করার দাবি জানিয়েছেন। বাঁকুড়ার সিমলাপাল থেকে জয়দত্তের report, Peace News Bangla. Peace News Bangla, সত্যের পক্ষে, শান্তির পথে।